তো সকলকে নতুন একটি ক্লাসে স্বাগত। তো দেখো, এইটি সমাধান করার আগে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নিই। এখন দেখো এখানে কি আছে যে A square plus B square আছে, আবার এখানে কি আছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। এখন এখানে কিন্তু দুইটি সূত্র আছে। আমরা অঙ্ক করার সময় আমরা কখন কোন সূত্রটি প্রয়োগ করব এই সম্পর্কিত একটি ভিডিও আছে, যদি দেখে না আসো দেখো আই বাটনে দিয়ে দেবো, এখান থেকে তোমরা দেখে আসতে পারো। যদি তোমরা ভিডিওটি দেখো তাহলে তোমাদের অঙ্ক করার সময় অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে আমি কখন কোন সূত্রটা প্রয়োগ করতে পারি। তো আমি আগে দেখি যে তিন নম্বর অঙ্কটি কি আছে। আমাকে তিনে কি বলছে যে A plus B is equal to seven এবং এ বি সমান নাইন হলে আমাকে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা নির্ণয় করব। এখন এখানে আমি তাহলে কোন সূত্র প্রয়োগ করব? এখানে কিন্তু সূত্র আছে অনেকগুলা, তাই না? তো এখন তোমাকে বুঝতে হবে, এটা তোমাকে ধরতে হবে। যখন তোমার কি থাকবে এখানে আমাকে আগে এখানে যে সূত্র দুটি লাগবে আমরা আগে সূত্র দুটি লিখে নিই। যে যদি থাকে A square plus B square থাকে, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল এ স্কোয়ার থাকে, তখন আমরা কোন সূত্রটা ব্যবহার করতে পারি? তো আমরা তখন ব্যবহার করব। এবং এখানে কি আছে প্লাসের মান, যদি তোমার এখানে মাইনাসের মান দেওয়া থাকে তাহলে কিন্তু অন্য সূত্র বসবে, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তখন আমরা কি লিখব এ প্লাস বি তার whole square minus two A B লিখব। আবার যদি এখানে আবার কি আছে তার হোল স্কোয়ার যদি থাকে, অর্থাৎ যদি এরকম থাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, দেওয়া আছে কি মাইনাসের মান, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস কি লিখবে তখন ফোর এ বি লিখবো। এখন দেখো দুইটা অঙ্ক করার সময় আমাদের কিন্তু দুইটি সূত্র লাগলো, দুইটি সূত্র লাগলো না। এখন আমি কখন কোন সূত্র প্রয়োগ করবো এটা তোমাকে কিন্তু ধরতে হবে। যখন তোমার সিঙ্গেল সিঙ্গেল স্কোয়ার থাকবে তখন তুমি কি করবা, এই যে টু এ বির সূত্র থাকে সেটি বসাবা। আর যদি তোমাকে হোল স্কোয়ারের মানটা নির্ণয় করতে বলে তখন তুমি কি করবা, এই সূত্রটা লিখবা, অর্থাৎ ফোর এ বির যে সূত্রটা রয়েছে, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস ফোর বির যে অনুসিদ্ধান্ত সূত্রটি আছে তুমি সেটি বসাবা। তো এখন দেখো এখন আমরা থ্রিতে কি লিখতে পারি, তাহলে আমার এখানে কি আছে দেওয়া আছে কি, আমরা লিখবো প্রথমে লিখবো যে দেওয়া আছে কি দেওয়া আছে আমার এখানে যে A plus B is equal to seven R A B is equal to কত আছে তোমার নাইন দেওয়া আছে, এবং তোমাকে নির্ণয় করতে বলছে কি A square plus B square, তো অতএব দাও এবং A square plus B square লিখো সমান। এখন আমরা জানি কি, এই দেখো এই সূত্রটা এখন আমরা নিব, তো এখানে আমরা কি লিখতে পারি এ প্লাস বি তার whole square minus two B নিব। এখন শুধু কি করবা, যেখানে এ প্লাস বির মান আছে এবং এ বির মান আছে শুধু মান বসালেই হয়ে যাবে। তো এখন এ প্লাস বির মান আমরা পেলাম কত এখানে তোমার হচ্ছে কত সেভেন, তাই কি করবা সেভেন এই হোল স্কোয়ার হয়ে যাবে, হোল স্কোয়ার মাইনাস টু, আর এই এ বির মান কত এখানে তোমার নাইন। তাই দাও আমরা জানি সাতের যদি তুমি বর্গ করো তাহলে কত হয় উনপঞ্চাশ হয়, অর্থাৎ ফোরটি নাইন, আর এখানে হচ্ছে দুই দ্বারা যদি নাইনের গুণ করো কত হয় আঠেরো, সমান দাও। এখন উনপঞ্চাশ থেকে যদি তুমি আঠারো বিয়োগ করো থাকে কত একত্রিশ থাকে। তাই এটি কি, এটি কি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমরা আমাদের চার নম্বরের যে অঙ্কটি আছে আমরা সেই অঙ্কটি সমাধান করব।
এখন আমি যদি চার নম্বর অঙ্কটি দেখি, চার নম্বর অঙ্কটি কি আছে আমার, যে X minus Y is equal to five এবং X Y is equal to six হলে আমাকে বলছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মান কত হবে। তা দাও, তা চার আমরা প্রথমে কি লিখবো তাহলে, দেওয়া আছে। যদি এরকম থাকে তাহলে তোমার আগে লিখতেই হবে যে দেওয়া আছে, যদি কোনো কিছুর মান দেওয়া থাকে। তাই কি আছে এখানে তোমার X minus Y is equal to five এবং X Y is equal to কত তোমার আছে, সিক্স দেওয়া আছে। এখন কোন সূত্র নেবে এখানে, এবং আমাকে কি বলছে যে অতএব দাও, এবং বলছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানটা নির্ণয় করতে বলছে। এখন যদি এটা বের করতে বলে তখন তুমি কি করবা, এই যে যে দ্বিতীয় নম্বর আমরা সূত্রটা লিখছি, এখন আমি কি করব, এইখানে এই সূত্রটা প্রয়োগ করব। এখন আমি দেখে মাত্র কিন্তু বুঝতে পারলাম যে এখানে আমি কোন সূত্র প্রয়োগ করব, ঠিক আছে, এটাও কিন্তু তোমাকে বুঝতে হবে। তো সমান দিব। এখন এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এর পরিবর্তে লিখতে পারি, এখানে আবার আমাকে দেখতে হবে যে প্লাসের মান দেওয়া আছে নাকি মাইনাসের মান দেওয়া আছে। যদি মাইনাসের থাকে তাহলে এক সূত্র প্রয়োগ করতে হবে, তাহলে মাইনাসের মান থাকে, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে এখানে শুধু মাইনাস সাইন হবে, এখানে প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস সাইন হবে, আর কিছু করতে হবে না। তাই এক্স মাইনাস ওয়াই তার whole square plus four X Y লিখবো, সমান দেবো। এখন শুধু মান বসাবো। তাই এক্স মাইনাস ওয়াই এর মান কত আছে তোমার এখানে ফাইভ, তাই ফাইভ তার হোল স্কোয়ার হয়ে যাবে এখানে প্লাস ফোর, আর এক্স ওয়াই মান আছে কত তোমার সিক্স, সমান দাও। এখন পাঁচটা যদি তুমি বর্গ করো কত হয় পঁচিশ, আর চার ছক কত হয় চব্বিশ, তো যোগ করো তাহলে হয়ে যাবে সমান, এখন কত হবে তাহলে হচ্ছে উনপঞ্চাশ। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং যদি কোনো মতামত থাকে তাহলে আমাদেরকে জানাতে পারো, অথবা তোমাদের যদি কোনো অঙ্কে সমস্যা থাকে তাও আমাদের কাছে পাঠাতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে সমাধান দেওয়ার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।